বর্তমান সময়ে গোটা বিশ্বের সেরা ধনী প্রধানমন্ত্রীদের তালিকায় নরেন্দ্র মোদি রয়েছে অন্যতম স্থানে। আপনি কি জানেন নরেন্দ্র মোদি শুধু একবার বিদেশ যাত্রায় কত টাকা খরচ করে? এছাড়া মোদিজির পিছনে একদিনে কত টাকা খরচ হয়? তাছাড়া নরেন্দ্র মোদি যে ঘড়ি সবসময় ব্যবহার করে সেটার দাম কত? এবং মোদির ব্যবহৃত এই কালো চশমার মূল্য কত হতে পারে? তো বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলছি, নরেন্দ্র মোদির লাইফস্টাইল সম্পর্কে পুরোটা জানলে আপনারা অবাক হতে বাধ্য। চলুন তাহলে শুরু করা যাক। একজন সরকারি কর্মকর্তা হওয়ার কারণে নরেন্দ্র মোদি মাসে স্যালারি পায় এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। তবে মোদিজির এক একটি বিমান যাত্রার খরচ বাইশ কোটি টাকা। এর মধ্যে বেশিরভাগই প্লেনের খরচ। মোদির এসব প্লেনের ভেতরের দৃশ্য পুরোপুরি একটা লাক্সারিয়াস হোটেলের মতো। নরেন্দ্র মোদি একটা বিষয় খুব ভালো করেই জানে যে দেশের শক্তি বৃদ্ধি করতে গেলে পাশে বন্ধু দেশ থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এগারো বছরে মোট বিরানব্বই বার বিদেশ ভ্রমণে গিয়েছেন, যাতে মোট ব্যয় হয়েছে দুই হাজার একুশ কোটি টাকা। আর এগুলি কোনো মন গড়া কথা নয়, পিএম মোদির অফিসিয়াল ওয়েবসাইটে এই লিস্টগুলো আপনি নিজেও দেখতে পারবেন। সিকিউরিটি এক্সপ্রেস, এটা হলো নরেন্দ্র মোদির আরেকটি সবচেয়ে বড় খরচ। শুধুমাত্র গত এক বছরে মোদিজির সিকিউরিটি খরচ ছিল প্রায় পাঁচশো বিরানব্বই কোটি টাকা। সুরক্ষার জন্য মোদির সব থেকে কাছে থাকে পিএসজি কমান্ডো, যারা যে কোনো পরিস্থিতিতে প্রধানমন্ত্রীকে বিপদের হাত থেকে বাঁচিয়ে আনতে দক্ষ। তারপরে থাকে মোদিজির নিচের বডিগার্ড, এরপর চারদিক থেকে ঘেরাও করে থাকে ভয়ঙ্কর এনএসজি কমান্ডো। তারপরে লেগে থাকে সেই রাজ্যের পুলিশ, যারা মোদিজি যে রাস্তা দিয়ে যাবে তার দুই কিলোমিটারের আশেপাশে একটি সুরক্ষা চক্র বানিয়ে রাখে। এসবের পরেও যদি কেউ মোদিজিকে দূর থেকে গুলি করে মারার চেষ্টা করে, তার জন্য পাঁচ নম্বর রয়েছে ডেডলি শুটার বা স্নাইপারম্যান। এছাড়া মোদিজি এবং তার সকল সুরক্ষাকারীদের ট্রান্সপোর্টের জন্য পঁচিশ থেকে তিরিশটি স্পেশাল গাড়ি ব্যবহার করা হয়, যার প্রতিটি গাড়ির মূল্য কম করে তিরিশ লক্ষ থেকে শুরু করে তেরো কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। Dress and fashion express. তো এবার আমরা কথা বলবো মোদির সবথেকে ইন্টারেস্টিং এবং সবথেকে বিতর্কীয় খরচের বিষয়ে। নরেন্দ্র মোদির ব্যবহৃত এই কালো চশমার দাম কত? সচরাচর মোদিকে যে কালো চশমা পরতে দেখা যায় তার মূল্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এছাড়া মোদি যে ঘড়ি সবসময় ব্যবহার করে থাকে তার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো এবার আপনারা বুঝতে পারছেন মোদিজি নিজের ফ্যাশনের পিছনে কত টাকা খরচ করেন। Food express. তো এবার আমরা কথা বলবো প্রধানমন্ত্রী নিজের খাবারের পেছনে রোজ ঠিক কত টাকা খরচ করেন। একটি ইন্টারভিউতে মোদিজিকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি কি বিদেশ ভ্রমণের সময় নিজের পছন্দের শেফকে সাথে নিয়ে যান কিনা। তখন মোদিজি বলে সেই দেশের মানুষ তাকে ভালোবেসে যাই খাওয়ায় সেটা তিনি পেট ভরে খান। এছাড়া মোদিজি বরাবরই খেতে ভালোবাসে গুজরাটি খাবার। ধোকলা, পরোটা, রাইস, ডাল, খিচুড়ি এসব তার পছন্দের খাবার। এর সঙ্গে আম তিনি বেশ পছন্দ করেন। House express. এখন আমরা জানব মোদিজি রাতে যেখানে ঘুমান মানে তার বাসস্থানের খরচ সম্বন্ধে। কি কি সুবিধা রয়েছে সেখানে, কতটা সুরক্ষিত তার বাসস্থান।
তো দিল্লির রেসকোর্স রোডের পাশে মোদিজির আবাসস্থল অবস্থিত, যার নাম সেভেন আর সিআর। নরেন্দ্র মোদির বাড়িটি দশটি ফুটবল মাঠের সমান, যার মধ্যে একটি নয়, মোট পাঁচটি বাংলো রয়েছে। এছাড়া সেখানে রয়েছে একটি হেলিপ্যাড, যেখানে সবসময় একটি হেলিকপ্টার ফুল ট্যাঙ্ক তেলের সাথে পাইলট সহ প্রস্তুত থাকে। এসব ছাড়াও রয়েছে বিশাল খোলা জায়গা, যেখানে সুন্দর পরিচর্যার মাধ্যমে একটি মনোরম পার্কের মতো বানানো হয়েছে, যার মধ্যে আকর্ষণীয় ময়ূর সহ বিভিন্ন রং বেরঙের পাখি রয়েছে। আর এই সমস্ত কিছুকে বাইরে থেকে সুরক্ষা দিতে রয়েছে পাঁচ ফুট হাইটের একটি লাল রঙের প্রাচীর আর পুলিশ। এরই সাথে রয়েছে গোটা ভারতের মধ্যে সবচেয়ে বেশি কঠোর সুরক্ষা ব্যবস্থা। অবশেষে মোদিজির এই সম্পূর্ণ খরচ জুড়ে দাঁড়ায় সাতশো ছিয়াশি কোটি টাকা প্রতি বছর। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।